বিসমিল্লাহির রহমানির রহিম। আরব্য ইতিহাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিমীয় ধর্ম, ইহুদি, খ্রিস্টান এবং ইসলাম এই তিনটি ধর্মেই একজন নবী হিসেবে পরিচিত এবং সম্মানিত। ইসলামে মুসা আলাইহি ওয়াসাল্লাম একজন নবী, রাসূল, আইন প্রণেতা এবং নেতা। পবিত্র কোরআনে বলা হয়েছে যে আল্লাহ তাআলা মুসা আলাইহি ওয়াসাল্লামকে মিশরের ফেরাউন এবং ইসরায়েলীদের কাছে প্রেরণ করেছিলেন তাদের পথ দেখানোর জন্য এবং সতর্ক করার জন্য। এবং পবিত্র কোরআনে ১২০ বারেরও বেশি মুসা আলাইহি ওয়াসাল্লামের কথা উল্লেখ করা হয়েছে। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশা থেকে শেখার মতো অনেক আধ্যাত্মিক শিক্ষা রয়েছে। তবে অন্য সকল শিক্ষার মধ্যে একটি শিক্ষা হলো আলাদা, আর তা হলো আল্লাহ তাআলার উপর আস্থা রাখা। এর মধ্যে এটি উপলব্ধি করা জরুরি যে আল্লাহ তাআলা কখনোই আমাদেরকে হতাশ করবেন না। এমন কোনো পরিস্থিতি বা ঘটনা নেই যা এই সত্যকে অগ্রাহ্য করতে পারে। আল্লাহ তাআলা হলেন সবচেয়ে নির্ভরযোগ্য এবং তিনি চান আমরা যেন সফল হই। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের জীবনের শিক্ষা শুরু হয় যখন তিনি একজন নবজাতক শিশু ছিলেন। তার জন্মের কাহিনী, তার মায়ের আচরণ আমাদের আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে শেখায়। যখন মুসা আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল তখন ফেরাউন হত্যার তাণ্ডবে লিপ্ত ছিল। ইসরায়েলীয়দের নবজাতক পুত্রদের হত্যা করছিল। রক্ষীরা রাস্তায় ঘুরে বেড়াত, নাগরিকদের সুরক্ষার জন্য নয়, বরং গর্ভবতী মহিলাদের খোঁজার জন্য। বিপজ্জনক এবং ভীতিকর পরিস্থিতিতে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল। তার মা ছিলেন একজন ধার্মিক এবং প্রচণ্ড আল্লাহ বিশ্বাসী একজন নারী, আর তাই তিনি প্রয়োজনের সময় আল্লাহ তাআলার কাছেই প্রার্থনা করেছিলেন এবং তার পুত্রকে ফেরাউন এবং তার রক্ষীদের ছোড়া থেকে রক্ষা করার জন্য যেই পদক্ষেপ নিয়েছিলেন তা একমাত্র আল্লাহ তাআলার প্রতি চূড়ান্ত আস্থা থেকেই সম্ভব হয়েছিল। পবিত্র কোরআনে উল্লেখ রয়েছে, আর আমি মুসার মায়ের কাছে ওহী প্রেরণ করেছিলাম যে তাকে স্তন্য পান করাও, কিন্তু যখন তুমি তার জন্য ভয় পাও তখন তাকে নদীতে ফেলে দাও এবং ভয় করো না, দুঃখ করো না। নিশ্চয়ই আমি তাকে তোমার কাছে ফিরিয়ে আনব এবং তাকে আমার রাসূলদের একজন করব। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের মা এরপর তাকে শক্ত করে জড়িয়ে একটি নলের ঝুড়িতে রাখলেন এবং ওই ঝুড়িটিকে নীল নদের উত্তাল স্রোতে ভাসিয়ে দিয়েছিলেন। এমন পরিস্থিতিতেও হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের মা আল্লাহ তাআলার প্রতিশ্রুতি সত্য হবে এমনটি আশা করেছিলেন এবং তাই হয়েছিল। আল্লাহর প্রতিশ্রুতি সত্য হয়েছিল এবং ভাসিয়ে দেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই শিশু মুসার মাকে তার ছেলের জন্য ধাত্রী হিসাবে নিযুক্ত করা হয়েছিল। এর সবকিছুই হয়েছিল একমাত্র আল্লাহ তাআলার ইচ্ছায়। শিশু মুসা আলাইহি ওয়াসাল্লামকে ফেরাউনের দত্তক পুত্র হিসেবে বিবেচনা করা হয়েছিল।
পবিত্র কোরআনে রয়েছে, আর যে কেউ আল্লাহকে ভয় করে এবং তার প্রতি কর্তব্য পালন করে, তিনি তার জন্য সকল অসুবিধা থেকে বের হওয়ার পথ করে দেবেন এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা কল্পনাও সে করতে পারেনি। আর যে কেউ আল্লাহর উপর ভরসা করে তিনিই তার জন্য যথেষ্ট। নিশ্চয়ই আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করবেন। নিশ্চয়ই আল্লাহ সবকিছুর জন্য একটি পরিমাপ নির্ধারণ করে রেখেছেন। যখন আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করি, তখন আমাদের এমন জায়গা থেকে সাহায্যের জন্য প্রস্তুত থাকতে হবে যেখানে আমরা কখনো কল্পনাও করতে পারিনি। আল্লাহ তাআলা যে কোনো পরিস্থিতিতেই সবকিছু পরিবর্তন করতে সক্ষম এবং তার উপর আমাদের বিশ্বাস স্থাপন করা হলো শ্বাস প্রশ্বাসের মতোই স্বাভাবিকভাবে তার রহমতকে আমাদের কাছে আসতে দেওয়া। তবে এই বর্তমান পৃথিবীর জীবনে, বিশেষ করে একবিংশ শতাব্দীতে, আমাদেরকে এই বিশ্বাস প্রতারিত করে। আমরা সব সমস্যার সমাধান নিজেই করতে চাই। আমরা মনের অজান্তেই এমনটা বিশ্বাস করি যে আল্লাহ তাআলা ছাড়া এমন অন্য কিছু আছে যা আমাদের বিশ্বাসের যোগ্য। এটি সত্য নয়। আল্লাহ তাআলা বলেছেন যে এই পার্থিব জীবন তো খেলাধুলা ছাড়া আর কিছুই নয়, নিশ্চয়ই পরকালের আবাসই প্রকৃত জীবন। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম যখন বড় হতে লাগলেন, তখন সম্ভবত তিনি তার উৎপত্তি সম্পর্কে বুঝতে পেরেছিলেন এবং ইসরায়েলিদের সাথে তার গভীর সম্পর্ক সম্পর্কে জানতে পেরেছিলেন। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের জীবন এরপর নিয়ন্ত্রণের বাহিরে চলে যেতে শুরু করে, কারণ তিনি তখন স্বয়ংক্রিয়ভাবে আল্লাহ তাআলার উপর নির্ভর করা শুরু করেছিলেন। যুবক বয়সে রাজপরিবারের সাথে তার সংযোগ এবং তার শারীরিক শক্তির কারণে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম পুরা শহরে পরিচিত ছিলেন। একবার হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম একজন ইসরায়েলীয় এবং একজন মিশরীয়দের মধ্যে লড়াইয়ে হস্তক্ষেপ করেছিলেন এবং অসাবধানতাবশত একজন মিশরীয়কে তিনি হত্যা করে ফেলেছিলেন। পবিত্র কোরআন থেকে আমরা জানতে পারি যে এরপর অপরাধবোধ মুসা আলাইহি ওয়াসাল্লামকে গ্রাস করে ফেলেছিল এবং তিনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছিলেন। তবুও তার জীবনের ভয়ে তিনি শহর ছেড়ে পালিয়ে মিদিয়ানে চলে যান। সেখানে তিনি একজন নারীকে বিবাহ করেন এবং তার বাবার সেবা করে এই পরিবারে আশ্রয় পান। মুসা আলাইহি ওয়াসাল্লাম এক সপ্তাহেরও বেশি সময় ধরে গরম মরুভূমির বালির উপর দিয়ে হেঁটেছিলেন, কোনো খাবারের ব্যবস্থা এবং কোনো উপযুক্ত পোশাক ছাড়াই। এই পরিস্থিতিতে যে কেউ আশা করতে পারে যে ওই অভিযানটি ব্যর্থ হবে, কিন্তু না। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের জীবনের থেকে আমরা যে শিক্ষা পেয়েছি তা হলো, যদি একজন বিশ্বাসী আল্লাহ তাআলার ইচ্ছার কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করে, তাহলে আল্লাহ তাআলা তাকে অকল্পনীয় উৎস থেকে রিজিক দেন। আল্লাহ তাআলা দুর্বলতাকে শক্তি দিয়ে প্রতিস্থাপন করেন এবং ব্যর্থতাকে বিজয় দিয়ে প্রতিস্থাপন করেন। এরপর যখন মুসা আলাইহি ওয়াসাল্লাম গাছের ছায়ায় মাটিতে লুটিয়ে পড়লেন, তখন তিনি আল্লাহ তাআলাকে এক মনে ডাকলেন, যার উপর তিনি সম্পূর্ণরূপে নির্ভর করেছিলেন। তিনি বলেন, হে আমার পালনকর্তা, তুমি আমার প্রতি যে কল্যাণই দান করো না কেন, আমি তার মুখাপেক্ষী।
আল্লাহ তাআলা আমাদের প্রার্থনা শোনেন এবং তিনি উত্তরও দেন। কখনো কখনো উত্তরের পেছনে থাকা জ্ঞান আমাদের বোধগম্যতার বাইরে চলে যায়, কিন্তু আল্লাহ তাআলা কেবল আমাদের জন্য মঙ্গলই চান। তিনি কখনো খারাপ কিছুর আদেশ দেন না। আল্লাহর উপর আস্থা রাখা এবং ইচ্ছার কাছে আত্মসমর্পণ করা বিশ্বাসীকে যে কোনো ঝড় মোকাবেলা করতে এবং প্রতিকূলতার মুখে মাথা উঁচু করে দাঁড়াতে সাহায্য করে। আমরা কখনোই একা নই এবং হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম যখন মরুভূমি পেরিয়ে হেঁটে হেঁটে তার জন্মভূমি থেকে পালিয়ে যাচ্ছিলেন, তখন তিনি একা ছিলেন না। তার প্রতিটি পদক্ষেপে আল্লাহ তাআলা ছিলেন। তাকে সঠিক সিদ্ধান্ত নিতে বা তার পথ সংশোধন করতে তিনি অবশ্যই মৃদুভাবে পরিচালিত করেছিলেন। রাতের অন্ধকারে পাহাড়ের ছায়ায় আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দান করেছিলেন। হযরত মুসাকে আল্লাহ তাআলার প্রথম আদেশ ছিল তাকে আবারও আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে এবং তার সবচেয়ে বড় ভয়ের মুখোমুখি হতে বাধ্যও করা হয়েছিল। আর সেই আদেশ ছিল ফেরাউনের কাছে ফেরত যাওয়া। পবিত্র কোরআনে রয়েছে, ফিরাউনের কাছে যাও, নিশ্চয় সে অবিশ্বাস ও অবাধ্যতার সকল সীমা অতিক্রম করেছে এবং অহংকারী অত্যাচারীর মতো আচরণ করেছে। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পেরেছিলেন যে আল্লাহ তাআলা তাকে এই অসম্ভব কাজ সফল করার জন্য যে কোনো ধরনের সহায়তা প্রদান করতে সক্ষম। আর তাই হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে শক্তি এবং স্বাচ্ছন্দ্যের জন্য প্রার্থনা করেছিলেন। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন যেন তিনি তার বক্ষ উন্মুক্ত করে দেন এবং তাকে আত্মবিশ্বাস এবং সন্তুষ্টি দান করেন, তার ভাষাগত জড়তাকে দূর করে দেন। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের জীবনের এই সংক্ষিপ্ত ঝলক থেকে আমরা দেখতে পাই যে মানুষ পরিকল্পনা করে এবং ঈশ্বরের পরিকল্পনায় জয়ী হয়। আল্লাহ তাআলার পরিকল্পনা আমাদের সকল পরিকল্পনাকে অতিক্রম করতে পারে। আর এই পৃথিবীর সাময়িক যন্ত্রণা কেবলমাত্র আল্লাহ তাআলাকে স্মরণ করে এবং তার নৈকট্য লাভের চেষ্টা করে কাটিয়ে তোলা সম্ভব। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ জীবন বিশ্বাসীদের জন্য আধ্যাত্মিক শিক্ষা দিয়ে পরিপূর্ণ। জীবনের প্রতিটি সন্ধিক্ষণে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার উপর আস্থা রেখেছিলেন এবং বিন্দুমাত্র সন্দেহ ছাড়াই তার আদেশ পালন করেছিলেন। মানবজাতির ইতিহাসের সর্বশ্রেষ্ঠ কথোপকথনগুলোর মধ্যে একটি যখন আল্লাহ তাআলা পাহাড়ে মুসা আলাইহি ওয়াসাল্লামের সাথে সরাসরি কথা বলেছিলেন। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারের সাথে মরুভূমিতে ভ্রমণ করছিলেন। এমন সময় হঠাৎ তিনি দূরে আগুন দেখতে পান। তিনি তার পরিবারকে অপেক্ষা করতে বললেন যাতে তিনি আগুন থেকে কিছু আলো পেতে পারেন, কিছু দিক নির্দেশনা পেতে পারেন। আল্লাহ তাআলা আমাদের দিক নির্দেশনা দান করেন, ঠিক যেমন মুসা আলাইহি ওয়াসাল্লামকে জ্বলন্ত আগুনের নিদর্শন দেওয়া হয়েছিল, ঠিক তেমনি আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জীবনে কোনো না কোনো দিক নির্দেশনা ঠিকই দান করে থাকেন। কখনো কখনো এটি কোরআনের একটি আয়াত যা আমাদের হৃদয়কে স্পর্শ করতে পারে। কখনো কখনো কেবল একজন ব্যক্তির সাথেই আমাদের দেখা হয় যিনি আমাদেরকে তৎক্ষণাৎ কোনো উপদেশ দিতে পারেন।
অথবা আমাদের জীবনের এমন অভিজ্ঞতা চলে আসে অথবা এমন পরিস্থিতির সামনে আমরা দাঁড় হই যা থেকে আমরা অনেক কিছু নিজেরাই শিখতে পারি। আর যখন আল্লাহ তাআলা আমাদের কোনো নিদর্শন দেখান, তখন সেগুলো গ্রহণ করা সম্পূর্ণই আমাদের উপরই নির্ভর করে। আল্লাহর বাণী আলো এবং পথ নির্দেশনা। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের সাথে কথোপকথনের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে বাণীর চূড়ান্ত আলো এবং চূড়ান্ত নির্দেশনা দেন, যা সরাসরি আল্লাহ তাআলার তরফ থেকে এসেছিল। আল্লাহ তাআলা মুসাকে বললেন যে তাকে আল্লাহর নবী হিসেবে মনোনীত করা হয়েছে এবং হাজার হাজার নিহত শিশুদের মধ্যে তাকে উদ্ধারের জন্য মনোনীত করা হয়েছে। এর অর্থ হল আল্লাহ তাআলা যাকে ইচ্ছে তাকেই বেছে নেন। তিনি বেছে নিয়েছেন যে আপনি এই মুহূর্তে এই ভিডিওটি দেখবেন। যদিও অনেকেই হয়তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন না, কিন্তু যদি আপনি দেখে থাকেন তবে অবশ্যই এটিও আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি দিক নির্দেশনা। আপনার অন্ধকার সময়ে হয়তো পবিত্র কোরআনের একটি আয়াত আপনার অন্তরকে আলোকিত করতে পারে। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করিয়ে দেন যে তিনি যেন নামাজ কায়েম করেন, যাতে আল্লাহ তাআলাকে সবসময় স্মরণে রাখতে পারে। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কথা শুনেছেন, তিনি কখনো ভুলে যাননি। এটি আমাদের জন্য একটি মেসেজ হলো নামাজ এবং আল্লাহর দিকে ফিরে আসা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এরপর আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করিয়ে দিলেন যে যদি সে মুখ ফিরিয়ে নেয় তাহলে তাকেও শাস্তি পেতে হবে। সর্বোত্তম মানুষকেও বিচার এবং জাহান্নামের কথা মনে করিয়ে দেওয়া প্রয়োজন। সর্বোত্তম মানুষকেও মনে করিয়ে দেওয়া উচিত যে অন্য লোকেরা তাদের আল্লাহর কাছ থেকে দূরে সরিয়ে দিতে পারে, যা কখনোই হতে দেওয়া উচিত না। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার একজন মনোনীত বান্দা ছিলেন। তিনি নবী ছিলেন, তবুও আল্লাহ তাআলা তাকে বিচার দিবসের কথা স্মরণ করিয়ে দিয়েছিলেন। আল্লাহ তাআলার এই শক্তিশালী বাণী রাসূল যখন নীরবে সতর্কবাণী হিসেবে শুনেছিলেন, তখন আমাদের ক্ষুদ্র কর্মকাণ্ডের দ্বারা আমরা কেন বিচার দিবসের কথা ভুলে যাই? আল্লাহ তাআলা প্রথমে উল্লেখ করেন যে তিনি ছাড়া আর কেউ উপাসনার যোগ্য নন। এরপর তিনি হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর স্মরণের জন্য নামাজ প্রতিষ্ঠা করার কথা স্পষ্ট করে বলেন এবং তারপর বিচার দিবসের কথা উল্লেখ করেন। জান্নাতে প্রবেশের জন্য আমাদের তো এটাই প্রয়োজন, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করা, নামাজ কায়েম করা, আল্লাহকে স্মরণ করা এবং পরকালের কথা মনে রাখা। আর তাহলেই আমাদের জন্য জান্নাত নিশ্চিত হবে ইনশাআল্লাহ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, মুসা, তোমার ডান হাতে ওটা কি? এটি আমার লাঠি। তিনি বললেন, আমি এর উপরে ভর দেই, এর দ্বারা আমার মেষদের আটকে রাখি।
এটি আমার অন্যান্য কাজেও রয়েছে। আল্লাহ তাআলা বললেন, এটি ছুঁড়ে ফেলো মুসা। এরপর তিনি ছুঁড়ে ফেললেন এবং দেখো, এটি দ্রুতগতিতে চলমান সাপে পরিণত হলো। তিনি বললেন, ভয় না করে এটিকে তুলে নাও, আমি এটিকে আগের অবস্থায় ফিরিয়ে দেব। এবার তোমার হাত তোমার বগলের নিচে রাখো, এটি সাদা হয়ে বেরিয়ে আসবে। যদিও কোনো ক্ষতি নেই, এটি আরেকটি নিদর্শন। আমরা তোমাকে আমাদের কিছু মহান নিদর্শন দেখানোর জন্য এটি করে থাকি। এরপর হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলামের মূল বাণী উল্লেখ করার পর আল্লাহ তাআলা এখন তাকে একটি গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ দিতে এগিয়ে যান। প্রিয় ভাই ও বোনেরা, সুযোগ পেলে আমরা আল্লাহ তাআলার সাথে কতটুকু কথা বলি? আমরা তো নামাজ শেষ করে যত তাড়াতাড়ি সম্ভব উঠে চলে আসা যায় সেই কাজেই ব্যস্ত হয়ে পড়ি, অথচ আমরা ভুলে যাই নামাজের বিছানায় আল্লাহ তাআলার সাথে কথা বলার আমাদের জন্য একটি চরম সুযোগ অপেক্ষা করে থাকে। মুসা আলাইহি ওয়াসাল্লাম তার লাঠির আশীর্বাদের কথা উল্লেখ করেন। তারপর আল্লাহ তাআলা তাকে লাঠিটি ছুঁড়ে ফেলতে বলেন আর তা সাপে পরিণত হয়, যা খুবই ক্ষতিকর কিছু। এ থেকে আমাদের শিক্ষা হলো, এই পৃথিবীতে সবকিছুই এমন হতে পারে। যেই ছুরি ফল কাটতে পারে সেই ছুরি আবার মানুষকে মেরেও ফেলতে পারে। আর এটি হলো আমাদের জন্য একটি শিক্ষা, তা হলো জীবনের সমস্ত আশীর্বাদই আমাদের পক্ষে বা বিপক্ষে চলে যেতে পারে। আমরা কীভাবে তা ব্যবহার করব সেটির উপরে নির্ভর করে। আগুনের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। পবিত্র কোরআনের অন্য এক জায়গায় উল্লেখ আছে যে সাপটি দেখে মুসা দৌড়ে গিয়েছিলেন, তবুও আল্লাহ তাআলা তাকে সাপটি তুলে নিতে বলেন। আল্লাহর আদেশ এবং অনেক বছর আগে ঠিক তার মায়ের মতো মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশ শোনেন এবং সাপটি আবারও লাঠিতে রূপান্তরিত হয়ে যায়। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এবং আমাদের সকলকে তার আদেশের উপরে আস্থা রাখতে শিখিয়েছেন। তিনি যা আদেশ করেন তা আমাদের জন্য ভালো, এমনকি আমরা যদি তা নাও জানি। যদি আমরা সত্যি আল্লাহ তাআলার প্রজ্ঞার উপরে আস্থা রাখি, তাহলে নিশ্চয়ই অলৌকিক ঘটনা আমাদের জীবনেও ঘটবে, অথবা প্রতিনিয়তই তা ঘটে চলেছে, যা আমরা উপলব্ধিও করতে পারছি না।